প্রণমামি গুরুং ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন সবার জন্য রইল। সমস্ত ভক্তবৃন্দকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি 1431 বঙ্গাব্দ খুবই ভালো কাটবে সবার। সবাই জাগতিক এবং আধ্যাত্মিক উভয় দিকেই সবার উন্নতি সাধন হবে। শুভ নববর্ষের প্রথম ভিডিও আপনাদের জন্য রইল। শাস্ত্র মতে এই শুভ দিনে পয়লা বৈশাখ, যেটা আমাদের বাংলা নববর্ষ শুরু হচ্ছে, সেই দিনে আপনাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয় তা এক দৃষ্টিতে আপনারা দেখে নিন। আশা করব প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, যদি এটা আপনারা পালন করতে পারেন তাহলে শুধুমাত্র পয়লা বৈশাখই নয়, এই সম্পূর্ণ বছরটি অর্থাৎ 1431 বঙ্গাব্দ সবসময়ই আপনার ভালো হবে এবং আপনার আত্মিক উন্নতি হবে, সেই সঙ্গে জাগতিক দিক থেকেও সমৃদ্ধ হতে পারবেন। তাহলে প্রিয় দর্শক বন্ধুগণ, জেনে নিন 2024 সালের বাংলায় 1431 বঙ্গাব্দের শুভ দিন পয়লা বৈশাখে কি কি করবেন এবং কি কি করবেন না। আরও একটি অনুরোধ প্রিয় দর্শক বন্ধুদের কাছে, এই বিগত বছরে আপনারা যেমন আমার সঙ্গে ছিলেন, আশা করব 1431 বঙ্গাব্দে আপনারা আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আরও এই সমস্ত আধ্যাত্মিক ভিডিও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আমার সঙ্গে থাকবেন। শুভ নববর্ষে পয়লা বৈশাখে আপনারা প্রাতেই উঠেই প্রথম যে কাজটি করবেন সেটি হলো সূর্যনারায়ণকে প্রণাম করবেন। আমরা সবাই জানি সূর্যনারায়ণ হলো জ্ঞানের উৎস তথা আলোর উৎস, তাই তাকে প্রথমেই আপনারা প্রণাম করবেন। সূর্যনারায়ণকে প্রণাম করার পর আপনারা আপনাদের শ্রী গুরুদেব এবং ইষ্টদেব বা দেবীকে প্রণাম জানাবেন। সকালে ঘুম থেকে ওঠার পর এটিই হবে আপনার প্রথম এবং প্রাথমিক কর্তব্য। দ্বিতীয় কর্তব্য হবে আপনি অবশ্যই আপনার মাতা পিতাকে প্রণাম করবেন। যদি তারা জীবিত না থাকেন তাহলে তাদের যে ছবি, সেই ছবিতে আপনারা ফুলমালা দিয়ে প্রণাম করবেন। আর জীবিত থাকলে অবশ্যই তাদের চরণ স্পর্শ করে আপনারা প্রণাম করবেন। তৃতীয় কাজ হলো এই দিন আপনারা অবশ্যই প্রথা মেনে নিম এবং হলুদ মেখে স্নান করবেন। এটার একটা বৈজ্ঞানিক গুণও রয়েছে, অর্থাৎ নিম এবং হলুদের মিশ্রণ যদি আপনার সারা গায়ে আমরা মাখি তাহলে সেটা জীবাণুনাশক হয় এবং আমরা সুস্থ সবল হয়ে নতুন দিনটি পজিটিভ এনার্জি নিয়ে শুরু করতে পারি। তাই এই প্রথা আপনারা কখনো মিস করবেন না। নিম হলুদ অবশ্যই মেখে স্নান করবেন। চতুর্থত, এই দিন আপনারা দরিদ্র, অসহায় এবং সৎপাত্রে দান করবেন আপনাদের সাধ্যমতো। আপনারা এই দিন অন্ন, বস্ত্র, তিল এবং বিভিন্ন ফলমূল দান করতে পারেন। এই দান আপনাদের অক্ষয় অমর হয়ে থাকবে। তাই শুভ দিনে প্রথম দিনেই আপনারা আপনাদের সাধ্যমতো কিছুটা হলেও দান ধ্যান করবেন। পঞ্চমত, আপনারা এই দিন বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন এবং ওঙ্কার চিহ্ন আঁকবেন। হলুদ, সিঁদুর এবং তেল দিয়ে এই ওঙ্কার এবং স্বস্তিক চিহ্ন আঁকবেন, যাতে করে বাড়ির মধ্যে কোনো নেগেটিভ এনার্জি অথবা কারোর কুপ্রভাব না পড়ে। তাই সদর দরজার সামনে এটি অবশ্যই আপনারা আঁকবেন। ষষ্ঠত, আজকের এই দিনটি যেহেতু শুভ দিন, তাই আপনি এই দিনে পূজা করতে একেবারেই ভুলবেন না। অর্থাৎ স্নান সেরে আপনি আপনার মন্দিরে বসবেন, বসে পূজা করবেন। মা লক্ষ্মী এবং গণেশজিকে অবশ্যই আপনারা বিশেষভাবে পূজা করবেন, কারণ মা লক্ষ্মী হলো ধনসম্পদের দেবী। আশা করব এই নতুন বছরে প্রিয় দর্শক বন্ধুগণ যারা আছে সবাই আর্থিক অনটনের হাত থেকে মুক্ত পাবে। মা লক্ষ্মীর কৃপায় এবং গণেশজির কৃপায় তা সম্ভব হবে। তাই মা লক্ষ্মী এবং গণেশজিকে পূজা করতে আপনারা ভুলবেন না। সপ্তমত, যে সমস্ত ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা অবশ্যই আজকে নতুন খাতা পূজা করে শুরু করতে পারেন। অষ্টমত, যে সমস্ত মায়েরা আছেন তারা অশোক ষষ্ঠী ব্রত পালন করবেন, কারণ পয়লা বৈশাখ 14ই এপ্রিল 1431 বঙ্গাব্দের রবিবার হয়েছে অশোক ষষ্ঠীর ব্রত। অর্থাৎ এই দিন আপনারা নিয়ম অনুযায়ী অশোক ষষ্ঠীর ব্রত পালন করতে পারেন। এবং এই যে পয়লা বৈশাখে সব থেকে যে ইম্পর্টেন্ট কাজ, অর্থাৎ এতগুলো যে আমি কাজ বললাম তাদের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট দুটো কাজ রয়েছে। সেই দুটো কাজ এখন আমি আপনাদের বলছি। কিছু করুন আর না করুন, এই দুটো কাজ অবশ্যই আপনারা পালন করবেন, তাহলে তার ফল হবে অক্ষয় অমর। আমি নিশ্চিত এই দুটো কর্তব্য যদি আপনারা পালন করেন তাহলে আপনাদের যম দর্শন হবে না, আপনারা অশেষ সৌভাগ্যের অধিকারী হবেন। শ্রী ভগবান হরি তথা বিষ্ণু তথা শ্রী মহাদেবের মায়ের কৃপা আপনারা অবশ্যই লাভ করতে পারবেন এই দুটো জিনিস পালন করলে। সেই দুটো জিনিসের প্রথম জিনিসটি হলো, অবশ্যই আপনারা তুলসী বৃক্ষে জল দান করবেন। সূর্য যখন বৈশাখ মাসে মেষ রাশিতে প্রবেশ করেন তখন সূর্যের তেজ প্রখর হয় এবং মাটিতে রসের ঘাটতি দেখা যায়। সেই জন্য বিভিন্ন বৃক্ষে আমরা জল দান করি। তা হরির সবথেকে প্রিয় হলো তুলসী। তাই এই তুলসী দেবীকে আমরা সন্তুষ্ট করব, কারণ তুলসী দেবী সন্তুষ্ট না হলে তাহলে আমরা শ্রী ভগবানের, শ্রী হরি তথা শ্রীকৃষ্ণের প্রেম আমরা লাভ করতে পারবো না। তাই অবশ্যই আপনারা এই দিন আপনাদের যে তুলসী মঞ্চ রয়েছে বা যেখানে তুলসী বৃক্ষ আপনাদের রয়েছে সেখানে একটি জলের ঝাড়া দেবেন। স্বাভাবিকভাবেই আপনারা বিভিন্ন দশকর্মা ভাণ্ডারে গেলে দেখতে পাবেন যে নতুন ভাঁড় বা নতুন কোনো কণা এইরকম কোনো জিনিসে সেখানে একটা ছিদ্র থাকে, সেই ছিদ্রে একটা সলতে দিয়ে দেবেন এবং আপনাদের যে তুলসী মঞ্চ রয়েছে সেখানে ওই ভাঁড়টিকে অবস্থান করা, অর্থাৎ সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যাতে সেই তুলসী বৃক্ষে অল্প অল্প করে জল পড়ে। এই তুলসী বৃক্ষে জলদান অতীব শুভ কাজ এবং এটা সারা বৈশাখ মাস জুড়ে আপনাদের করতে হবে। জল দেওয়ার সময় অবশ্যই আপনারা তুলসী জলদানের যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র আপনারা পাঠ করবেন। মন্ত্রটি আমি এখানে বলে দিচ্ছি। ওং গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রটি বলে আপনারা বৈশাখ মাসের প্রতিদিন তুলসী ঝাড়াতে বা তুলসী বৃক্ষে জল দান করবেন। এটি হলো প্রথম কাজ। এবং দ্বিতীয় কাজ যেটা না করলেই নয়, অর্থাৎ করতেই হবে, আমার পূজ্যপাদ গুরুদেব বেদান্তাচার্য শ্রীমৎ স্বামী সর্বেশানন্দ গিরি মহারাজজি তিনিও এই কথাটি বারবার বলেছেন, অর্থাৎ শাস্ত্রের যে নির্দেশ রয়েছে তা তিনি বারবার পালন করার কথা বলেছেন। সেই তাঁরই কথা গঙ্গা জলে গঙ্গা পূজা করার মতো আমি বলছি। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আপনারা অবশ্যই এটি পালন করবেন এবং অন্যান্য আপনাদের যে প্রিয়জন রয়েছে তাদেরকেও এটি পালন করতে বলবেন। সেটি হলো যে গীতা পাঠ, গঙ্গা জল পান এবং মুরারি অর্চন। এটি যদি আপনারা প্রথম দিন থেকেই শুরু করতে পারেন, অর্থাৎ নববর্ষের শুভ দিন পয়লা বৈশাখ থেকে শুরু করতে পারেন এবং প্রতিদিনই করেন, তাহলে অবশ্যই শাস্ত্রের নির্দেশ অনুযায়ী আপনারা ওই সমস্ত ফল লাভ করতে পারবেন। গীতা পাঠ, আপনি চাইলে গীতার একটি অধ্যায় পাঠ করতে পারেন। যদি সময় না থাকে তাহলে আপনি অন্তত একটি শ্লোক পাঠ করতে পারেন। অর্থাৎ আপনার যদি কোনো মুখস্থ শ্লোক থাকে সেই শ্লোকটিও যদি আপনি একবার মাত্র বলেন তাহলেই হবে। এবং অবশ্যই আপনারা গঙ্গা জল পান করবেন। গঙ্গা জল অর্থে এখানে শ্রী গুরুদেবের চরণামৃতই হলো গঙ্গা জল। আমরা জানি শিবই হলে গুরুদেব বা গোপালজি হলো গুরুদেব। তাই আপনারা আপনাদের প্রিয় দেবদেবী, অর্থাৎ যদি আপনারা শিব ভক্ত হন তাহলে শিবলিঙ্গে স্নান করার পর যে জল রয়ে থাকবে সেই জলই হচ্ছে গঙ্গা জল, অথবা গোপালজিকে স্নান করানোর পর যে জল থাকবে সেই জলই হলো গঙ্গা জল। সেই জল কোনো পাত্রে আপনারা রেখে দেবেন এবং প্রতিদিন অল্প করে হলেও সেই জলটি আপনারা পান করবেন। তৃতীয় হলো মুরারি অর্চন বা ভজন। মুরারি অর্থাৎ যিনি মূঢ়তা দূর করেন তিনি হলেন মুরারি, অর্থাৎ শ্রী ভগবান হলেন মুরারি, কারণ তিনি হচ্ছেন ভক্তের মূঢ়তা দূর করে তার কাছে নিয়ে যান। তাই শ্রী ভগবানের অর্চন করবেন। এক্ষেত্রে যাদের দীক্ষা হয়ে গেছে তারা গুরুমন্ত্র বা ইষ্টমন্ত্র জপ করবেন। যাদের দীক্ষা হয়নি তারা তাদের প্রিয় দেব বা দেবীর নাম জপ করবেন, পূজা করবেন। এই তিনটে জিনিস যদি আপনারা সারা জীবন পালন করতে পারেন তাহলে শাস্ত্রের নির্দেশে আপনারা অমরত্ব লাভ করবেন, আপনারা মুক্তি পেয়ে যাবেন, আপনাদের কোনোদিন যম দর্শন হবে না। এটা শাস্ত্রের নির্দেশ রয়েছে। তাই এই তিনটি শুভ জিনিস আপনারা শুভ দিন পয়লা বৈশাখ থেকেই পালন করতে শুরু করুন। এবার দেখব কি কি করবেন না। করবেন না অনেক কিছুই রয়েছে, তার মধ্যে আমি সংক্ষিপ্তভাবে মাত্র চারটে জিনিস বলবো। এই চারটে জিনিস আপনারা এই পয়লা বৈশাখের দিনে শুভ দিনে আপনারা করবেন না। প্রথমত, অসংযমী হবেন না, অর্থাৎ আচার ব্যবহার খাওয়া দাওয়া সবেতেই আপনারা সংযম পালন করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, আপনাদের যে বাড়িঘর অপরিষ্কার রাখবেন না, কারণ শুভ দিনে মা লক্ষ্মীর আবির্ভাব, অর্থাৎ অপরিষ্কার যদি থাকে তাহলে কিন্তু সমস্ত দেবদেবী কুপিত হন, কোনোদিনই কোনো কিছু ভালো হয় না এবং বাড়িতে সবসময় নেগেটিভ এনার্জি বাস করতে থাকে। তাই অবশ্যই আপনারা আপনাদের ঘর দুয়ার যা কিছু আছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং তৃতীয়ত হচ্ছে কোনো অন্যায় বা অনৈতিক কাজে আপনারা লিপ্ত হবেন না। চতুর্থত, কটু কর্কশ বাক্য আপনারা বলবেন না এবং চেষ্টা করবেন কাউকে দেহ এবং মনে দুঃখ না দেওয়া, অর্থাৎ আপনি কারোর দুঃখের ভাগী হবেন না। এইটি যদি আপনারা পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের শুভ দিন হয়ে যাবে এই পয়লা বৈশাখ এবং সমস্ত বছরটাই হবে আপনাদের শুভ দিন। বৈদিক মন্ত্র বলে আজকের এই ভিডিওটি আমরা শেষ করব। আপনারা সবাই প্রার্থনা করে বলবেন, সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ হবে। সবার ভালো হোক, সবার কল্যাণ হোক, আমরা যেন একে অপরের দোষ না দেখি, আমরা যেন একে অপরকে দুঃখ প্রদান না করি। পরম মঙ্গলময় করুণাময় শ্রী শ্রী ভগবান কৃপা করুন সবার। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাধন ভজন করুন, শ্রী গুরুদেবকে স্মরণ করুন, আপনার ইষ্টদেবকে পূজা করুন, তাদেরকে প্রাণ ভরে ভালোবাসুন। আশা করি শ্রী শ্রী সংকটমোচনের কৃপায়, শ্রী শ্রী ভগবানের কৃপায় আপনাদের নতুন বছর জাগতিক এবং আধ্যাত্মিক উভয় দিক দিয়েই মঙ্গলময় হয়ে উঠবে। প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক করবেন, এই ধরনের ভিডিও বন্ধুদের মধ্যে শেয়ার করে সারাটি বছর আমাদের পাশে থাকলে আমরা খুবই আনন্দিত বোধ করব। সবাই ভালো থাকবেন। হরি ওম তৎসৎ।